ছিলেন তো ব্যবসায়ী, রাজনীতিতে কেন এলেন?
দেখুন, তার একটা বড় কারণ হচ্ছে যে ব্যবসায়ী হিসেবে আমি যে সামাজিক কাজকর্মগুলো করছিলাম, আমার মনে হয়েছিল যে আরও যদি রাজনৈতিকভাবে সুযোগ পাওয়া যায় তাহলে আরও মনে হয় বেশি করে মানুষের পাশে দাঁড়ানো যাবে, আরও ব্রড ওয়েতে কাজ করা যাবে। সেই কারণেই রাজনীতিতে আসা।
নাকি কামানোর জন্য?
সেটা কোনোদিনই ভাবিনি এবং সেটা ভাবতেও চাই না। রাজনীতি মানেই কামাতে হবে, এটা আপনারা তৈরি করেছেন। এখনও অনেক রাজনীতিবিদ আছেন যারা দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে চায় এবং তারা কাজ করে চলেছেন।
রাজনীতি করে বলছেন আমরা প্রচার করে এটা তৈরি করেছি, কিন্তু রাজনীতিকরা কি তাহলে কামায় না রাজনীতি করতে এসে?
দেখুন, সেটা সব ফিল্ডেই আছে। আপনার সঙ্গে আরেকবার আমার কথোপকথন হয়েছিল, সব ফিল্ডেই আছে, ভালো মন্দ এই দুটো সব ফিল্ডেই আছে। আগামী দিনেও থাকবে। যে বছরগুলো চলে গেছে সে তখনও ছিল এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু ভালো মানুষের কিন্তু অভাব নেই, ভালো মানুষ এখনও আছে, আগামী দিনেও থাকবে।
এটা সত্যি কথা বলবেন? বলবেন তো?
না, সব সাংবাদিককে কেউ গালাগালি দেয় না, অনেক ভালো সাংবাদিক আছেন। দেখুন, আমাদের প্রজন্ম, আমরা সুমন চট্টোপাধ্যায়ের লেখা দেখে আমরা বড় হয়েছি। আবার বরুণ সেনগুপ্তের মতো সাংবাদিকের আমরা লেখনী পড়েছি। আজকে বরুণ সেনগুপ্তের বর্তমান পত্রিকা একটা আলাদা একটা জায়গা, আনন্দবাজারের সঙ্গে লড়াই করে তারা একটা আলাদা স্থান করে নিয়েছে সারা পশ্চিমবঙ্গে, একটা ইন্ডাস্ট্রি। তো সব সাংবাদিক কিন্তু খারাপ নয়, আবার সব সাংবাদিক ভালো সেটাও নয়। আমরা ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি।
ভালো খারাপ বলিনি, কড়া কড়া প্রশ্ন করলে আপনারা খেপে যান কেন? এই যেমন একটু আগে প্রশ্ন করলাম, সাথে সাথে বললেন আপনিই বললেন, আমি একা বললাম? আমি যদি আমাকে লোকে বলে তারপরে তো।
না, আমি আপনাকে খারাপ বলিনি, আমার যেটা মনে হয়েছে, কারণ আমি এই কথাগুলো কোথাও শুনিনি, আপনার মুখ থেকে শুনলাম, ওই জন্য আপনাকে জিজ্ঞেস করেছি।
কেউ বলেনি ভয়ে? আপনি এতটাই ডাকাবুকো নেতা, ডাকাবুকো কাউন্সিলর, সেই জন্য ভয়ে বলেনি, এমনটাও তো হতে পারে।
না,
সাহস দেখায়নি।
না, সেটা হয় না, কারণ আমার কাছে আপনি জানবেন, আপনি নিশ্চিতভাবে সার্ভে করে দেখবেন যে আমার কাছে সকলের অ্যাক্সেস। আমি প্রত্যেকটা ফোন সকাল থেকে রাত অবধি আমি প্রত্যেকটা ফোন নিজে রিসিভ করি। আমার একটাই নাম্বার, আমার কোনো দুটো নাম্বার নেই। তো স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের অ্যাক্সেস কিন্তু সবসময় আমার কাছে আছে।
আপনার সাথে যারা সাঙ্গপাঙ্গ ঘুরে বেড়ায় তারা কতটা ভালো?
আমি মনে করি যে তারা সবাই ভালো, কারণ আমি খারাপ যাদের বদনাম আছে বা যারা সমাজের চোখে যাদের খারাপ একটা ছাপ রয়েছে, আমি তাদেরকে আমার সঙ্গে নিয়েও না এবং তাদেরকে আমি প্রশ্রয়ও দিই না।
ভোট লুট করেছেন কখনো?
দেখুন, এটা নিন্দুকেরা বলবে। আমার ভোট লুটের কোনো জায়গা আছে বলে মনে করি না। আমাদের লোকসভা নির্বাচন হলো, আমরা তো সুষ্ঠুভাবে ভোট করেছি আমাদের ওয়ার্ডে, আপনি খবর নিয়ে দেখতে পারেন।
সামনে বিধানসভা নির্বাচন, তারপর আবার পৌরসভা নির্বাচন, ভোট লুট করবেন না এমনি জিতবেন?
আমার দৃঢ় বিশ্বাস, মানুষ যদি উন্নয়নকে সামনে রাখে এবং আমাদের মানুষের সঙ্গে যে সম্পৃক্ততা, প্রত্যেক দিনের যে যোগাযোগ, যেগুলো মানুষ চায় এবং প্রত্যেক দিন মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে জড়িয়ে থাকা, এইগুলো যদি মানুষ বিচার করে তাহলে নিশ্চিতভাবে আমরা অনেক ভোটে জিতব।
যারা রাজনীতিতে আসে আর আপনার মতো প্রভাবশালী যারা আসে, এই যে ধরুন অনেক সময় তো কারচুপি হয়, টাকা পয়সা ঝাড়া ঝাড়ি ইত্যাদি, কোন শ্রেণীর মানুষ রাজনীতিতে আসে, মানে এলে নিজেকে ঠিক রাখতে পারে আপনার মতো, নাকি যারা সাধারণ ঘরের অর্থনীতিতে?
না, দেখুন, এটা মানুষের উপর ডিপেন্ড করে। আমরা অনেক রাজনীতির ক্ষেত্রে দেখেছি যে অনেক বড় পরিবার থেকে আসার পরেও তারা নিজেদেরকে ঠিক রাখতে পারেননি। আবার অনেক সময় এটাও দেখেছি যে অনেক সাধারণ পরিবার থেকে এসেও তারা অনেক বড় জায়গায় গেছেন এবং নিজেকে স্বচ্ছতার প্রমাণ করে তারা বড় জায়গায় গেছেন। অতএব এই ধারণাটা ভুল, এগুলো মানুষের উপর ডিপেন্ড করে।
তো সংখ্যাটা কাদের বেশি, মানে এরকম ধরনের অকাজ কুকাজ করায়?
আমার যেটা অভিজ্ঞতা বলে যে যারা ভালো প্রফেশনে আছে বা যারা ভালো বিজনেসে আছে, যাদের কাছে পয়সাটা কামানো শুধু মোটো নয়, যারা সমাজকে দিতে চায়, এরকম সংখ্যক মানুষের রাজনীতিতে আসা উচিত।
তো সেই ক্ষেত্রে যখন টিকিট দেওয়া হয়, সাধারণ অনেক সময় অনেককেই দেওয়া হয়, সেটা কি কি মনে হয় যারা টিকিট দেয় তাদের এই দিকটা দেখাশুনো করা উচিত, বোঝা উচিত?
আমার মনে হয় দেখুন, আরেকটা জিনিস খুব যেটা আমাদের যে কোনো দল, যে কোনো রাজনৈতিক দলই ভাবে যে তারা কতটুকু সময় দলের জন্য ব্যয় করবে। স্বাভাবিকভাবেই এটা নিশ্চয়ই আসে বিবেচনার মধ্যে যে বড় বিজনেসম্যান বা কোনো বড় কর্পোরেটে আছেন, তারা কতটুকু দলের জন্য সময় দেবেন, সেটাও একটা কিন্তু অনেক বড় ফ্যাক্টর। কিন্তু আজকের যে পলিটিক্সের যে ট্রেন্ড, তাতে কিন্তু এটা একটা নিশ্চিতভাবে আমি বলতে পারি যে ভালো পরিবার থেকে, শিক্ষিত সমাজ থেকে এবং তার সঙ্গে সঙ্গে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড যাদের স্ট্রং, তাদেরকে পলিটিক্সে জায়গা দেওয়া উচিত। কারণ তাহলে কিন্তু একটা দিক এনশিওর হবে যে তারা যেরকম তাদের পয়সার মোহটা মানে অন্যভাবে অসৎ উপায় আর্ন করা তাদের সেটা তাদের থাকবে না, তার সঙ্গে সঙ্গে তারা কিছু ভালো কাজ, ইনোভেটিভ কাজ তারা সমাজের জন্য করতে পারবে।
মান সম্মানের দিক থেকে যে কোনো কাজ করার ক্ষেত্রে কারা ভাবনা চিন্তা করে বেশি, আপনার মতো নাকি অতি সাধারণ তাদের?
না দেখুন, মান সম্মান বোধটা কিন্তু দেখুন মানুষের মধ্যেই তো থাকে, এবং সেটা কোন এক্সট্রিমে গিয়ে কোন মানুষটা নিজেকে বিকিয়ে দেবে বা তার মান সম্মান বোধটা সেটা যদি নিজের থেকে জাগ্রত না হয় তাহলে এটা সর্বক্ষেত্রে সব শ্রেণীর মানুষের মধ্যেই করতে পারে, এটাকে আপনি জেনারেলাইজ করতে পারেন না।
রাজনীতিতে আপনি কেমন সময় ব্যয় করেন?
হ্যাঁ, বা আমি পলিটিক্সে আসার পরে আমার অনেকটা সময় এখন আমার ওয়ার্ডে বা তাদের ডেভেলপমেন্ট করার জন্য আমার অনেকটা সময় ব্যয় করতে হয়। হাউএভার যেহেতু আমার বিজনেসের ট্রেন্ডটা একটু অন্যরকম, সেখানটা আমার স্টাফ রয়েছেন, তারা দেখেন, এবং একটা সময় আমাকেও দিনের শেষে আমাকেও সেখানে একটা সময় ব্যয় করতে হয়।
তো এই যে সময়টা ওয়ার্ডের পিছনে ব্যয় করেন, এই সময়ের দাম কত? সেই পারিশ্রমিক পান?
একটা কথা আপনাকে বলতে পারি যে আমার যে বিজনেস, ধরুন আমি কাউন্সিলর হওয়ার আগে আমার যে বিজনেসের ট্রেন্ড ছিল, আমার যে টার্নওভার ছিল, আমার কাউন্সিলর হওয়ার পরে আমার বিজনেসের টার্নওভার কিছুটা কমেছে। সেটা নিশ্চিতভাবে আমার কিছুটা সময় বিজনেসের প্রতি যাতে আমি কম দিয়েছি বলেই সেটা আমার মনে হয়েছে পরবর্তীকালে, কিন্তু আমি আস্তে আস্তে চেষ্টা করছি সেটাকে রিকভারি করার।
বাজারে একটা ট্রেন্ড আছে, দেবব্রত পাল নামের যিনি কাউন্সিলর 10 নম্বর ওয়ার্ডের বারাসাত পুরসভার, তিনি নাকি অতি কৃপণ, এটা কতটা ঠিক?
না, আমি কৃপণ বলবো না, আমি মিতব্যয়ী, এবং আমার যেটা মনে হয়েছে যে আমার কষ্টার্জিত যে সম্পদ, আমি আজকালকার জেনারেশনে যে দেখা যায় যে আমি হট করে কিছু টাকা ইনকাম করলাম, সেখান থেকে আবার মানে বেহিসাবি জীবনযাপন, আমার জীবনটা অত্যন্ত সিস্টেমেটিক লাইফ, এবং আমি চেষ্টা করি যে এই সমস্ত বেহিসাবি জীবনযাপনের থেকে দূরে থাকার। সেটাকে আপনি কিভাবে দেখবেন সেটা আপনার নিশ্চিতভাবে সেটা আপনার চিন্তাভাবনার বিষয়, কিন্তু আমার কেউ আমাকে এটুকুনি বলতে পারবে না, যেখানে যেটুকুনি প্রয়োজন সেটুকুনি আমি সেখানে ব্যয় করি।
ওয়ার্ডের মানুষ কতটা ভালোবাসে আপনাকে?
না, আমি সত্যি কথা বলতে আমি প্রচুর মানুষের ভালোবাসা পাই। সেটা যেরকমভাবে আমার কর্মীরা যেরকম আমাকে ভালোবাসা চোখে দেখেন, আমি অনেক বিরোধী দলের মানুষের কাছ থেকে ভালোবাসা পাই। তারা আমাকে প্রকাশ্যে ফোনে বিভিন্ন সময় খোঁজখবর নেন যে দাদা কেমন আছেন, বা আপনি এই কাজগুলো করলে আরও ভালো হয়, আপনার কাজের ধরনটা আমাদের খুব ভালো লাগে। আমরা বিগত প্রায় 20 বছরে আমরা এরকম একটা ওয়ার্ড ডেভেলপ করা যায় সেটা আমরা পাইনি। এরকম বহু বিরোধী মানুষ তাদের কাছ থেকে আমি এরকম যে তাদের যে প্রশংসা এগুলো আমি পাই।
বারাসাতে দু তিনজনের নাম আছে চর্চিত কাউন্সিলর, তারা সিআইসিও আছে তালিকায়। বারাসাত মানে তারা নাকি ত্রাস, সেই নামের তালিকায় আপনিও আছেন, কেন এরকম রটলো?
বা কতটা সত্যি?
এটা আমি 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 জানি না, তবে একটা চর্চিত বিষয় আছে যে দেবু পাল অন্যায়ের সঙ্গে আপোষ করে না। আমার মনে হয় আপনি সেই ধারণা থেকে বলছেন। আমি নিশ্চিতভাবে এখনও বলছি, আপনার সামনে অন ক্যামেরা বলছি যে অন্যায়ের সঙ্গে দেবু পাল আপোষ করে না এবং তার জন্য যতদূর যেতে হয় আমি যাব।
সেরকম কোনো কাজ করেছেন, আপোষ করেননি?
আপনার তো সাম্প্রতিক ঘটনা দেখেছেন যে আমার ওয়ার্ডে একটা অটো ইউনিয়ন তারা জোর জবরদস্তি রাস্তা দখল করে একটা টোটো চালাবার চেষ্টা করেছিল একটা বেআইনিভাবে। আমি সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, গর্জে উঠেছিলাম, একটা সংঘর্ষ হয়েছিল, পরবর্তীকালে সেটা বন্ধ হয়েছে এবং প্রচুর মানুষ এবং আশীর্বাদ করেছেন যে এইভাবে শহরকে ব্লক করে দেওয়া, মানুষের চলাচলের পথ বন্ধ করে দেওয়া, এটা আপনার পক্ষেই সম্ভব হয়েছে।
লোকসভা ভোটে তৃণমূল শহর অঞ্চল থেকে ভোট পায়নি, যার ভিতরে আপনার ওয়ার্ডও আছে, কেন এরকমটা?
তো লোকসভা ভোট দেখুন, আমার যেটা মনে হয়েছে, আমরা প্রচুর সংখ্যক মানুষের বাড়িতে গেছি এবং আপনি নিশ্চয়ই দেখেছেন যে আমি প্রত্যেক দিন আমার ওয়ার্ডের এমন কোনো দিন নেই যে আমি কোনো বাড়িতে ডোর টু ডোর ক্যাম্পেনিং করিনি। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি বারাসাতের সাংসদ তিনি বারাসাতের জন্য প্রচুর ব্যয় করেছেন। এই যে ধরুন আমার ওয়ার্ড 10 নম্বর ওয়ার্ডে উনি 5টি হাইমাস্ট লাইট দিয়েছেন, যেটা আমাদের ওয়ার্ডে প্রায় 20-25 বছরে কেউ চেয়েও পায়নি। অনেক কাজ করেছেন আমাদের, শুধু বারাসাতের 10 নম্বর ওয়ার্ডের জন্য নয়, উনি আমার পাইনিয়ার গ্রাউন্ডে ওখানে একটি টেগর কালচারাল সেন্টার হচ্ছে, যেটা সমগ্র বারাসাত মানুষের উপকারে লাগবে, শুধু 10 নম্বর ওয়ার্ডের জন্য নয়। সে টেগর কালচারাল সেন্টারের জন্য উনি প্রাথমিকভাবে 25 লক্ষ টাকা দিয়েছেন এবং আরও এই যে ওনার আবার উনি জিতেছেন, এই ফেজে আরও উনি টাকা দেবেন। তো এটা ওনার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা কিন্তু পাইনিয়ার পার্কে বাস্তব। আমার ওয়ার্ডে দেখুন রেজাল্ট আমি খারাপ বলবো না, কারণ গতবারের তুলনায় আমার ওয়ার্ডে আমরা এবার মার্জিনটা যেটা গতবার আমরা বেশি ভোটে হেরেছিলাম, আমি সেখান থেকে অনেকটা মার্জিন কমিয়ে দিয়েছি। আমার ওয়ার্ডের সামগ্রিক রেজাল্ট ভালো হয়েছে। আর আপনি যে বারাসাত শহরের যেটা বলছেন, আমি যেটা আমার মনে হয়েছে যে নিশ্চিতভাবে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বারাসাতের উন্নয়নে কিন্তু প্রচুর খরচা করেছেন, এটা ওনার নিন্দুকরাও স্বীকার করবেন। বিশেষ করে 10 নম্বর ওয়ার্ড প্রায় 20 বছর কিন্তু আমাদের ওয়ার্ডটাতে সেইভাবে আমরা ডেভেলপমেন্টটা আমরা লক্ষ্য করিনি।
কেন হয়নি? কেন ডেভেলপমেন্ট হয়নি কেন?
সেটা ধরুন বিরোধীরা ছিল, তিনি কি রাজনীতি করেছেন সেটা আমার জানা নেই, আমি তার সম্বন্ধে বলতেও চাই না। কিন্তু বারাসাত 10 নম্বর ওয়ার্ড যেটা হার্ট অফ the সিটির মধ্যে, বারাসাত স্টেশন সংলগ্ন ওয়ার্ড, সেই ওয়ার্ডটাতে কিন্তু সেই অর্থে ডেভেলপমেন্ট হয়নি ইন রেসপেক্ট অফ হচ্ছে বারাসাতের 35টি ওয়ার্ড যেভাবে ডেভেলপ হয়েছে।
আরেকটা হচ্ছে যে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আমি কাউন্সিলর হয়ে আসার পরেই উনি 10 নম্বর ওয়ার্ডে হাই মাস লাইট, পর্যাপ্ত হাই মাস লাইট দিয়েছেন, যেটা আমাদের একটা ডিমান্ড ছিল। সবথেকে বড় কথা হচ্ছে যেটা বারাসাত আগামী দিনে বারাসাত, সমগ্র বারাসাত শহরবাসীর জন্য খুব কাজে লাগবে, সেটা হচ্ছে যে Tagore cultural centre. Barasat Pioneer পার্কে উনি একটা টেগর কালচারাল সেন্টার করছেন। অলরেডি আমাদের সেই কাজ শুরু হয়েছে। প্রাথমিক পর্যায়ে উনি 25 লক্ষ টাকা দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে যে পাইনিয়ার যে পন্ড, অনেক বড় একটা, আপনারা জানেন যে অনেক বড় একটা জলাশয় পাইনিয়ার পন্ড, বারাসাতে বহু চর্চিত জায়গা, সেটাতে অমৃত ভারত প্রকল্প থেকে আমাদের পৌরসভা আমরা সেটা ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ইনিশিয়েটিভ নিয়েছেন, সেটাও কিন্তু প্রায় 1 কোটি টাকার উপর খরচা করে ওখানে একটা পন্ডের একটা বিউটিফিকেশন হবে। সামগ্রিকভাবে উনি কিন্তু 10 নম্বর ওয়ার্ডের জন্য অনেক খরচা করেছেন। এবং এই যে ধরুন 6ই আগস্ট আমরা হঠাৎ করে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আমাদের রেলওয়ে মিনিস্ট্রি থেকে একটা নোটিফিকেশান আসলো যে অমৃত ভারত প্রকল্প। এই অমৃত ভারত প্রকল্প কিন্তু আগে বারাসাত স্টেশনের কিন্তু নাম ছিল না। অমৃত ভারত প্রকল্পে আপনি জানেন যে প্রচুর ডেভেলপমেন্ট হবে একটা স্টেশন। আমাদের যতদূর আমার জানা যে আমাদের পশ্চিমবঙ্গে 84টা স্টেশন ছিল, তাতে কিন্তু বারাসাত স্টেশনের প্রাথমিক পর্যায়ে নাম ছিল না। এবং এটা আমি জানার পরে আমরা কিন্তু চূড়ান্তভাবে অ্যাজিটেশন করেছিলাম। আমরা বারাসাত রেলওয়ে স্টেশন আমরা প্রায় ব্লক করে দিয়েছিলাম। তারপরে আমরা সাংসদকে অবগত করি, ডিআরএমকে অবগত করি, মিনিস্ট্রি অফ রেলওয়েতে আমরা এখান থেকে মার্চ পিটিশন করে আমরা পাঠাই। এবং সাংসদ, যেহেতু সাংসদের ব্যাপ্তিটা অনেক বড়, একটা পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি 7টা বিধানসভা নিয়ে হয়, আমরা যদি তাকে অবহিত না করি তার পক্ষে জানা সম্ভব নয়। তো আমরা যখন তাকে এটা ব্যাপারটা জানালাম এবং আমি ওনাকে চিঠি দিয়ে জানাই যে, এবং ওনাকে বলি, দিদি আপনি এটা নিয়ে লড়াই করুন, উনি পার্লামেন্টে লড়াই করেন এবং সেকেন্ড ফেজে বারাসাত স্টেশনকে কিন্তু আমরা অমৃত ভারত প্রকল্পে আনতে পেরেছি। এই কথাটা বলার অর্থ যে ধরুন একটা কাউন্সিলর তার ব্যাপ্তিটা অনেক ছোট, কিন্তু আমাদের লড়াই বারাসাত স্টেশনকে যে লড়াইটা ছিল সেই লড়াইকে সাংসদ মান্যতা দিয়ে যেভাবে লড়াই করেছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে, এবং এই আমি মনে করি যে এই সাফল্যটা কিন্তু আমাদের। তার সঙ্গে সঙ্গে আমাদের আপনারা জানেন যে আপনারা দেখেন যারা পুরনো বাসিন্দা, আমাদের 5 নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে অর্থাৎ ইস্ট বারাসাতের সঙ্গে ওয়েস্ট বারাসাতের একটা সংযোগকারী একটা ফুট ব্রিজ ছিল, সেই ফুট ব্রিজটা ভেঙে ফেলা হয়েছিল। আমরা প্রতিবাদ করেছিলাম, ওনারা সেফটি গ্রাউন্ড এটা ভেঙে দিয়েছিলেন। পরবর্তীকালে আমাদের প্রতিবাদের দরুন এবং সাংসদের আমরা সাংসদকে সেটাও বোঝাতে সক্ষম হয়েছিলাম যে, এবং সাংসদ লড়াই করে আমাদের কিন্তু আজকে বারাসাত স্টেশনের এসকেলেটার বসেছে। বয়স্ক মানুষরা তারা যাতে সিঁড়ি ভেঙে উঠতে নয়, তারা এসকেলেটারের সাহায্যে কিন্তু উঠছেন। তো এই যে ধরুন রবীন্দ্র চর্চা কেন্দ্র, অমৃত ভারত প্রকল্পের স্টেশনকে ঢুকিয়ে দেওয়া, এসকেলেটার আনানো, এটা কিন্তু শুধুমাত্র 10 নম্বর ওয়ার্ডের ডেভেলপমেন্ট নয়, এই ডেভেলপমেন্টটা কিন্তু সমগ্র বারাসাতবাসীর জন্য করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে দেখুন, আমি কাউন্সিলর হয়ে আসার পরে প্রায় ধরুন পৌরসভার যেটুকুনি সহযোগিতা করেছে তার বাইরে আমি প্রায় 1.5 কিলোমিটার রাস্তা আমরা 10 নম্বর ওয়ার্ডে করেছি। এবং আপনি নিশ্চিতভাবে দেখে থাকবেন যে হেলাবটতলা মোড়, সেখানে ট্রাফিক কিয়স্কের পেছনে একটি রাস্তা ছিল যেটা একদমই কাঁচা রাস্তা, কাঁচা ড্রেন। আমি যখন কাউন্সিলর হয়ে আসি, আমার মনে হয়েছিল যে বারাসাত শহরের বুকে এখনও কাঁচা রাস্তা, এখনও কাঁচা ড্রেন কেন থাকবে? এবং আমি ফার্স্ট ফেজে ওই বারাসাত ট্রাফিক গার্ডের পেছনের রাস্তাটা আমরা কংক্রিট করি, ওখানে আমরা লাইটেনিং করি, কভার ড্রেন বানাই। তার সঙ্গে সঙ্গে আপনাকে বলেছিলাম যে আমরা 15টা তোরণ, প্রত্যেকটা গলির মুখ কিন্তু আজকে দেখতে পাবেন কনস্ট্রাকশনের কাজ চলছে, তোরণ হয়েছে। এবং সবথেকে যেটা বড় সিগনিফিক্যান্ট কাজ, আমাকে বামপন্থী লিডার, আপনারা অনেকেই জানবেন যে বারাসাত বাম আন্দোলনে তার ভূমিকা অনেকটা সকলেই জানেন, শান্তি বিশ্বাস, তিনি আমায় রিকোয়েস্ট করেছিলেন যে বাবা তুমি ইয়ং ছেলে, জুনিয়র কাউন্সিলর, আমার তোমার কাছে একটা আবেদন রয়েছে। আমি আমার কাউন্সিলরকে বলে 20 বছরেও এই যে লিচুতলা অঞ্চলে এখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, করোনার সময় অনেক মানুষ মারা গেছে, আমরা অ্যাম্বুলেন্স ঢোকাতে পারিনি, আমরা কাঁধে করে অসুস্থ রোগীকে আমরা কলোনি মোড় নিয়ে সেখান থেকে আমরা অ্যাম্বুলেন্সে করে আমরা হসপিটালাইজ করেছি। অনেক মানুষ রাস্তায় মারা গেছেন, আজও পর্যন্ত কোনো ইনসিডেন্ট হলে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। আমরা এটা জানার পরে, এবং আপনি আশ্চর্য হবেন যে কিছুটা রাস্তা ব্লকেজ ছিল, সেই ব্লকেজ আমরা ওখান থেকে সরিয়ে দিই এবং সরিয়ে দিয়ে আমরা যে 20 বছরের সমস্যা, সেই সমস্যাটা নিরসন করে ওখানে অ্যাম্বুলেন্স ঢোকার ব্যবস্থা করি, রাস্তা চওড়া করে দিই। এবং শান্তি বিশ্বাসের বাড়ি থেকে রাধুদের বাড়ি অবধি একটা বড় স্ট্রেচ, যেটা অনেকগুলো বাড়ি, প্রায় ধরুন দুতলা তিনতলা বাড়ি যেটা পুকুরের গর্ভে চলে যাচ্ছিল, আমরা পৌরসভাকে কনভিন্স করে আমরা ওখানে এমার্জেন্সি কাজ করিয়ে সেই পুকুর আমরা বাঁধিয়ে দিই। এবং আজকে সেখানে বড় রাস্তা তৈরি হয়েছে, সেখানে গার্ডেনিং হচ্ছে এবং লাইটেনিং হচ্ছে। তো ওইখানকার মানুষরা এই শান্তি বিশ্বাসের মতো মানুষ যারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত বা এখনও যারা বামপন্থী, আমি কিন্তু তাদের রিকোয়েস্টে তাদের বাড়িগুলো আমরা সেভ করেছি। তো আমার যেটা মনে হয়েছে যে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আমাদের 10 নম্বর ওয়ার্ডের জন্য না, সারা সমগ্র বারাসাতের জন্য যে জল প্রকল্প করেছেন, আপনি ভাবুন যে বারাসাতে প্রায় 450 কোটি টাকার উপরে জল প্রকল্প হয়েছে, উনি করেছেন। এই যে লোকসভা নির্বাচনটা, এই লোকসভা নির্বাচনটা অনেকটা সাম্প্রদায়িকতার উপরে হয়েছে এবং সেক্ষেত্রে শহরাঞ্চলে আমরা কম ভোট পেয়েছি। আমার দৃঢ় বিশ্বাস যে আগামী দিনে মানুষ আমাদের ডেভেলপমেন্ট এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনদরদি যে প্রকল্পগুলো আছে, মানুষ সেই ভুল ভেঙে আবার আমাদের তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক কিন্তু ফিরিয়ে আনবে।
কেমন লাগছে এই রাজনীতিটা করতে? এখন তো গালাগাল দেয়, তৃণমূল মানেই কাটমানি খোর, তৃণমূল মানেই চোর, চটি চাটা, এসবগুলো শোনেন তো আপনি?
দেখুন, বিরোধীরা বিরোধীদের কাজ করবে। আমার যেটা মনে হয় যে ভালোও বলে অনেক মানুষ। আমরা যখন রাস্তা দিয়ে যাই, আমাকে ডেকে অনেক মানুষ বলেন আপনি খুব ভালো কাজ করছেন, এগিয়ে যান। তো এটা থাকবে, ভালো মন্দ আপনাকে আগেও বলেছি, ভালো মন্দ থাকবে। আমি দেখুন, আমাদের যারা অপোজিশন, যারা জায়গা পাচ্ছেন না, আমি বামপন্থীদের কথা বলছি। আমি নিজে বামপন্থীদের অত্যাচারের শিকার। আমি 2001, আমি 90s-এর সেই দিনগুলো যদি আপনাকে বর্ণনা করি, আপনার চোখে জল আসবে। আজকের প্রজন্মের ছেলেমেয়েরা বামপন্থীদের অত্যাচার কিন্তু দেখেনি। অতএব বামপন্থীদের অত্যাচার যদি আপনাকে ব্রিফিং করি, আপনার তো ক্যামেরা আমার মনে হয় ডাটা থাকবে না। তো সেই জন্য সেটা নাইবা বললেন, বিরোধীরা তাদের কাজ করবে। আমার দৃঢ় বিশ্বাস, তৃণমূল কংগ্রেস যেভাবে বাক স্বাধীনতা, আজকে আমরা রাস্তাঘাটে যেভাবে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করতে পারি, আমার মনে হয় আমার প্রজন্মের ছেলেমেয়েরা বামপন্থীদের সময় আমরা কোনো নেতার সম্বন্ধে, আমি অনেক নেতাকে জানি, আমরা তাদের সম্বন্ধে একটা কথা রাস্তায় বলতে পারতাম না। সেই জায়গা থেকে আমি বলবো আমরা অনেক ভালো আছি।
কাটমানির অফার পেয়েছেন কখনো ব্যবসায়ীদের থেকে?
না, আমি কোনোদিন অফার পাইনি, কারণ ব্যবসায়ীরা জানে যে কোথায় অফার দিতে হয়। আমার কাছে কোনোদিন অফার আসেওনি এবং তারা জানে যে আমার কাছে অফার আসলে সেটা রিফিউজ হবে।
যারা প্রমোটার তাদের থেকে?
না, আমি কোনোদিন অফার পাইনি, কারণ আমার ওয়ার্ডে যে কাজগুলো হয় এবং যে পৌরসভার যে রুলস আছে সেই রুলস মেনে তারা পৌরসভায় যে যান, সেখান থেকে তারা যে রুলস মেনটেন করতে হয় সেগুলো করেই আমার কাছে আসেন।
কাটমানির টাকা খেতে ইচ্ছে হয় না?
আমার কোনো এগুলো ইচ্ছে হয় না যে অবৈধ উপায়ে ইনকামের পয়সা সেটা নিতে হবে, সেটা আমার বিবেকের দংশ না এবং আমি সেটা স্বপ্নেও ভাবি না।
অনেকেই তো বলে কাউন্সিলর হওয়ার পরে দেবব্রত পাল ফুলে ফেঁপে উঠেছে।
এটা আপনি প্রথম বললেন। আমাকে অনেক মানুষ বলেন, দেবুদা আপনি যে পয়সাগুলো ইনকাম করেছিলেন ব্যবসা থেকে সেগুলো তো সব এখানেই শেষ হয়ে যাবে, আপনি তো কোথাও থেকে নিতে পারবেন না। আমি বললাম হ্যাঁ, তো সেটা তো কিছুটা সত্যি। আমি মানুষকে যতটুকু আমার চলার মতো রেখে সেটা যদি মানুষের জন্য করতে পারি, সেটা আমার কাছে অনেকটা বড় প্রাপ্তি।
তো যেভাবে চারিদিকে যা হচ্ছে বারাসাত শহরে, আমি যদি বলি যে আপনাকে একটা প্রপোজাল দেই, আপনি বারাসাতের চেয়ারম্যান কিভাবে সাজাবেন, তাহলে কি বলবেন?
না, আমি সত্যি কথা বলতে দেখুন, আমি এগুলো কোনোদিন ওইভাবে দেখিনি বা ভাবিনি। তবে আপনাকে একটা নিশ্চিতভাবে বলতে পারি, আপনি যদি ভালো স্টুডেন্ট হন এবং সেটা যদি ধরুন আপনি কোনো মফস্বলের স্কুলে পড়েন, অথবা কোনো, আমরা অনেক সময় দেখেছি যে বাড়িতে 10টা টিচার রাখা হয়েছে, সেই ছেলেটি ভালো রেজাল্ট করেনি, অথবা সুন্দরবনের কোনো একটি গ্রাম বাংলার কোনো একটি ছেলে সুন্দরবন অঞ্চল থেকে তিনি মাধ্যমিকে ফার্স্ট হয়ে গেছেন। অতএব প্রতিভা যদি আপনার থাকে, সেই প্রতিভাকে আপনি কোনো জায়গায় আটকাতে পারবেন না। সেটা সর্বক্ষেত্রেই হয়, রাজনীতির ক্ষেত্রেও হয় এবং শিক্ষাক্ষেত্রেও হয়, যে কোনো সেক্টরে সেটা থাকবে। তো আমি সেইভাবে দেখি না। যার যোগ্যতা আছে তারা নিশ্চিতভাবে সেই আসনে বসবেন এবং তারা সেই জায়গায় নেতৃত্ব দেবেন।
আমি বলেছি আপনাকে করা হলো, আমি আপনাকে করে দিলাম চেয়ারম্যান, আপনি বারাসাতকে কি কিভাবে সাজাবেন, কোন কোন সমস্যাগুলো আগে সমাধান করবেন আপনার চোখে?
না, আমি চেয়ারম্যানের চোখে দেখছি না। আমি এটুকুনি বলতে পারি যে বারাসাতে এই মুহূর্তে যে আমাদের যে আশু কাজগুলো করার দরকার, সেটা ফার্স্ট কাজ হচ্ছে আমাদের ডাম্পিং গ্রাউন্ডটাকে তাড়াতাড়ি রেডি করা। আমাদের গার্বেজের একটা বড় সমস্যা রয়েছে, সেই সমস্যাটাকে যদিও আমরা সেটাকে সকলে মিলে আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব সেটা নিরাময় করা যায়। গার্বেজ সমস্যাটা বড় সমস্যা। তারপরে আমাদের জলের অনেক অনেক অনেকগুলো ওয়ার্ডে আমাদের জলের প্রবলেম আছে, আমাদের জলটা ঠিক মতো আসছে না, সেইটাকে ইমিডিয়েট করতে হবে। আমাদের শহরের মধ্যে আমরা যেহেতু বারাসাত শহরের পপুলেশন অনেক বেড়ে গেছে, বাইরে থেকে অনেক মানুষ, যেহেতু ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, প্রচুর মানুষ শহরকেন্দ্রিক এখানে বসবাস করতে চায়। আমাদের যে প্ল্যানিংগুলো, আমাদের যে আগামী যে ভবিষ্যতে যে বারাসাত যে গড়ার পরিকল্পনা, তার পপুলেশনটাকে আমাদের সেটা তার বাইরে চলে গেছে। এবং প্রচুর আমাদের বারাসাতে জ্যামজট হয়, এবং জ্যামজটের একটা বড় কারণ হচ্ছে বারাসাত শহরের মধ্যে বাস টার্মিনাস। আমার মনে হয়েছিল যে এই বাস টার্মিনাসটাকে যদি এখান থেকে সরিয়ে বারাসাত শহরের বাইরে কোথাও শিফট করা যায়, তাহলে বারাসাত শহর কিন্তু অনেকটা যানজট মুক্ত হবে। এবং আরও অনেক সমস্যা রয়েছে আমাদের, যত্রতত্র বাজার, এটা অনেক দিন ধরেই রয়েছে। আমি বামপন্থীদের সময় থেকে দেখেছি যে বারাসাতে যেখানে সেখানে বাজার বসিয়ে দেওয়া, এগুলো আমার মনে হয় যে আগামী দিনে সিস্টেমেটিক করা উচিত। একটা সুন্দর শহর, একটা নির্মল শহর, একটা পরিষ্কার শহর কিন্তু বারাসাতবাসীকে উপহার দিতে হবে।
আপনার ওয়ার্ডে তো টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড আছে, টাকা নেন সেখান থেকে আপনি বা আপনার ছেলেরা?
না, আমি দেখুন, টোটো স্ট্যান্ড অটো স্ট্যান্ড আমি দেখি না। এটা আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে যে টোটো স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড এগুলো আইএনটিটিইউসি দেখে। এটা আমি কাউন্সিলর হওয়ার আগে থেকেই আছে। আমি যেটা চেষ্টা করি যে টোটো স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড যাতে সিস্টেমেটিক ওখানে দাঁড়ায়, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। আমি সর্বদা সেটা চেষ্টা করি যাতে ওই জায়গাগুলো যানজট মুক্ত থাকে, বাচ্চারা যারা স্কুলে যায় তারা যেন ঠিকভাবে স্কুলে পৌঁছতে পারে, তাদের জন্য কোনো অসুবিধা না হয়, বা যারা রেল যাত্রী তারা যেন সঠিক সময় ট্রেন ধরতে পারে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, সেটা আমি এনশিওর করি। এবং তাদেরকে আমার সবসময় একটা কথা বলা থাকে যে রাস্তা ব্লক করে কোথাও তোমরা অটো বা টোটো দাঁড় করাতে পারবে না।